রাজামশাই আপনার হাত পাও ধইরা কই, বেশি না, মাত্র এই শীতের তিন মাসের জন্য একটা বউ হাওলাত এনে দেন, শীতটা শেষ হলে আবার ফেরত দিয়ে দেবো। কিছু না পাইলে অন্তত পক্ষে একটা বালা হিজড়া দেখে আমার বিয়া করায় দেন, এই শীতটা পার করি। রাজামশাই এর কাছে যে মাইয়া বিয়ে দেও মানছে, ওর তো অসুখ আছে, অত বিছনায় মুতে। রাজামশাই আমার জীবনের এই প্রথম আপনারা দেখলাম, আমার এই জীবনে আর কোনোদিন আপনারা দেখি নাই।
আমিও তো কোনোদিন তোমার দেখি নাই। এই বেয়াদব, তুমি এটা কি করলা?
রাজামশাই আমার নাম কিন্তু বেয়াদব না, আপনি আরেকজনের নাম আমার ডাইকেন না।
তাহলে কার নাম বেয়াদব?
আমরা আব্বার নাম বেয়াদব আর আমার নাম আদব।
এই তুমি কি পাগল নাকি?
না আমি পাগল না, আমি তো মেন্টাল। রাজামশাই আপনার হাত পাও ধরে কই, বেশি না, মাত্র এই শীতের তিন মাসের জন্য একটা বউ হাওলাত এনে দেন, শীতটা শেষ হলে আবার ফেরত দিয়ে দেবো।
এর তো আসলে মাথার তার ছিঁড়ে গেছে। টাকা পয়সা মানুষ হাওলাত দেয়, তাই বলে কি কেউ বউ হাওলাত দেয়?
আপনি এটা কি কইতাছেন রাজামশাই, তাহলে কি আমার কপালে বউ নাই?
বউ তো তোর কপালে আছে অবশ্যই।
কিছু না পাইলে অন্তত পক্ষে একটা বালা হিজড়া দেখে আমার বিয়া করায় দেন, এই শীতটা পার করি।
আরে ওই মাথা মোটা পাগল, হিজড়ারা কি কেউ কোনোদিন বিয়া করে? এসব কি উল্টা পাল্টা কইতাছস?
কি আর করবো রাজামশাই, মেয়ে মানুষ মনে করে দৌড়লে হইয়া থাকমু। কেউ যেহেতু আমার কাছে মেয়ে বিয়ে দেবো না, তাইলে আমার শীত কাটাইতে হইব না। রাজামশাই এর কাছে যে মাইয়া বিয়ে দেবো মানছে, ওর তো অসুখ আছে।
ওর কি অসুখ আছে?
অত বিছনায় মুতে।
তাই নাকি রে?
রাজামশাই কথাটা সত্য, কিন্তু আমি আমাদের বাড়িতে মুতি না। যদি কেউ আমার দাওয়াত করে না খাওয়ান কম খাওয়া, তাইলে হের বাড়িতে গিয়ে আমি মুতি।
মাথা তো না যেন শয়তানের বুদ্ধির গোডাউন। তোমার মানুষ দাওয়াত করে না যদি খাওয়ান একটু কম খাওয়া, তাহলে তুমি সেখানে মুততে দেবো। বাহ, বুদ্ধি তো ভালোই।
আমার মাথার মধ্যে এত পরিমাণ বুদ্ধি, তারপর আমার কাছে কোনো মেয়ে বিয়ে দেয় না।
আচ্ছা তুমি কি সত্যি সত্যি বিয়ে করবা? কি হইলো, লজ্জা পাইতেছে কেন?
এই হঠাৎ করে কেউ বিয়ার কথা বললো তো তাই একটু লজ্জা পাইতেছি আর কি। একবার বিয়ে করলে দ্বিতীয়বার আর কোনো লজ্জা থাকবো না।
আচ্ছা শোনো, তোমার জন্য একটা মেয়ে দেখছি।
মেয়ের বাড়ি কোথায়?
আমার প্রাসাদের দক্ষিণ পাশে, রহিমের মেয়ে।
ওই মেয়ে তো ভালো না, ওটা ডিসপ্লে ভাঙ্গা। এই তুই যে উল্টা পাল্টা কথা বলছস, তুই কি ওটা দেখছস? হ আমি দেখছি, ওটা সমস্যা, ওটা চলবো না।
আচ্ছা তুমি জানি এটা কি বলছো ডিসপ্লে?
এটা ডিসপ্লে ভাঙ্গা, মায়ের খাওয়া, এটা চলবো না।
আরে আমি তো জানি সারা জীবন মোবাইলের ডিসপ্লে হয়, মেয়ে মানুষেরও ডিসপ্লে হয়। এই প্রথম আমি তোমার কাছ থেকে শুনলাম। আচ্ছা তাহলে বলো, তুমি কারে বিয়ে করতে চাও?
এই ধরেন যদি আপনার মেয়ে কিংবা বোন থাকে তাহলে।
তোমার এত বড় সাহস! তুমি কি জানো না আমি রাজবংশের রাজা, আর তুমি এলাকায় একটা পাগল?
আমি যদি আপনার বোন কিংবা মেয়ে বিয়ে করে তাহলে আমিও রাজা হয়ে যাবো।
মাথার মধ্যে তো বুদ্ধি ভালোই আছে। আচ্ছা তুমি কি তোমার জীবনে কোনো সময় লেখাপড়া করছো?
পড়ছি তো জগরার মার কলেজও।
আরে বলদ মাথা মোটা পাগল, এটা ঝগড়ার মানা, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আসলে আমি তো এটার মধ্যে যাইতে পারি নাই, আমি কমলাপুর বস্তিতে আছিলাম।
কমলাপুর বস্তিতে পড়ালেখা করছে, আবার সে নাকি আমার বোনরে বা মেয়েরে বিয়ে করব। বাহ, কি সুন্দর বুদ্ধি তোমার মাথায়। আচ্ছা ধরো যদি তোমার কাছে আমার বোন বিয়ে দিতে, তাহলে তুমি আমার কি হইবা?
আমি আপনার কি হমু? আমি হইমুগা আপনার দুলা বাবা।
একটা চর দুমু বিয়াদব। এই পাগলের কাছে কেউ কোনোদিন মেয়ে বিয়ে দিব না।
তাহলে আপনি কি আমার আব্বা লাগবেন নাকি?